sylhet মহানগরের পাঠানটুলা এলাকার একটি লেপ তুষকের দোকানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। বুধবার দুপুর 1টার দিকে এই অগ্নিকাণ্ড ঘটে। ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ঘণ্টাখানেক চেষ্টা করে আগুন নিয়ন্ত্রণে আনে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়েছে। স্থানীয় সূত্রে জানায়, পাঠানটুলা এলাকার New Quality Furniture and Mannan Cotton নামে একটি লেপ তুষকের দোকানের গোডাউনে অগ্নিকাণ্ডের সূত্রপাত ঘটে। স্থানীয়রা প্রথমে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করে, পরে ফায়ার সার্ভিসের চারটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছালেও দুটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ করে। New Quality Furniture and Mannan Cotton এর মালিক আব্দুল মান্নানের দাবি, 30 থেকে 40 লাখ টাকার ক্ষতি হয়েছে তার। ফায়ার সার্ভিস বলছে, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়েছে। বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে।